আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আজকে হচ্ছে আমাদের জমজম এই গ্রেডের কালেকশনগুলো আমরা শো করব, যেটা হচ্ছে অরিজিনাল ফেরদৌস লনের হচ্ছে ইন্সপায়ার প্রোডাক্ট। আমরা কিন্তু গতকালকে হচ্ছে আমাদের ফেরদৌস, আলজুহাই প্লাস হচ্ছে আমাদের চিলম্যান এবং হচ্ছে জাদে আরবানে কিছু প্রোডাক্ট শো করা হয়েছে। তো আজকের যে কালেকশনগুলো, এগুলো জাস্ট শর্ট টাইম একটা ভিডিও, আমি ভিডিওতে হচ্ছে আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে ডাইরেক্ট ব্লু কালার, খুব সুন্দর একটা ব্লু কালার। এই ব্লু কালারটাও কিন্তু আমাদের ফেরদৌসের যে কপি, যেটাকে আমরা ইন্সপায়ার প্রোডাক্ট বলি। গতকালকে সবগুলো অরিজিনাল প্রোডাক্ট ছিল। হ্যাঁ, গতকালকে আমাদের 4টা ব্র্যান্ড নিয়ে হচ্ছে আমরা লাইভ করছি, বাট আজকে হচ্ছে আমাদের ওইগুলোর ইন্সপায়ার শো করবো। সো হচ্ছে এটা যারা যারা পারচেস করতে চাচ্ছেন লেট না করে ফার্স্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং ড্রেসগুলো কিন্তু ইউনিক থাকবে, আমি আবারও বলছি ড্রেসগুলো টোটাল ইউনিক থাকবে। যার যত পিস লাগবে ফার্স্ট হচ্ছে নিয়ে নেবেন। এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, খুব সুন্দর একটা দুপাট্টা থাকবে এবং এগুলো সবগুলোই হচ্ছে নামাজি দুপাট্টা, 100% কটনের সালোয়ার, 100% কটনের সালোয়ার। দেন হচ্ছে আমাদের এই যে এটার কালারটা দেখেন, কালার টেক্সচারটা দেখেন, এটা কিন্তু সেম হচ্ছে ফেরদৌসের কপি। দেখেন আমরা গতকালকে কিন্তু এই টাইপের প্রোডাক্টগুলাই শো করছি। হ্যাঁ, গতকালকে লাইভে আমাদের 4টা বা 3টা ব্র্যান্ড একসাথে শো হয়েছে। তো এটার লোয়ার পোর্শনটা আমি দেখা দিচ্ছি। আমাদের খুবই শর্ট টাইম একটা ভিডিও। এই ভিডিওটা হচ্ছে আমাদের টিকটক থেকে যাবে, প্লাস হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে যাবে, প্লাস হচ্ছে আমাদের মানাস কালেকশন, যেটা হচ্ছে আমাদের রিটেল পেজ, হ্যাঁ মানাস কালেকশন থেকেও যাবে। এই যে এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, খুব সুন্দর একটা দুপাট্টা, এগুলো বিশাল সাইজের দুপাট্টা। দেন হচ্ছে এটার মধ্যে হচ্ছে 100% কটনের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে একটা ইয়ালো, যেটাকে আমরা কাঠালি কালার বলি, ভাই এটা কিন্তু ইয়ালো কালার না, এটা খুব সুন্দর একটা জলপাই কালার, সোবার কালার। দেন হচ্ছে এই কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে জাস্ট ওয়াও কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর ভাই, এটা জাস্ট ওয়াও। এবং এটা কিন্তু কোয়ান্টিটি পরিমাণে দিতে পারবো আমরা, হ্যাঁ এগুলো কোয়ান্টিটি পরিমাণে, যে সালোয়ারের ফ্যাব্রিক, দেন হচ্ছে দুপাট্টা। যারা যে প্ল্যাটফর্ম থেকে আমাদের ভিডিও লাইভগুলো দেখবেন, একটাই রিকোয়েস্ট হচ্ছে লাইভগুলো শেয়ার করে দিবেন, বেশি বেশি হচ্ছে শেয়ার করতে হবে। এবং আমাদের লাইভগুলো কিন্তু আমরা আজকের যে প্রোডাক্টগুলো মোটামুটি সবগুলো হচ্ছে আমাদের একেবারে new collection, new arrival, plus হচ্ছে জাস্ট কয়েকটা ডিজাইন আমাদের রিপিট আছে। এখানে জাস্ট হচ্ছে কয়েকটা ডিজাইন আমাদের রিপিট আছে। এই যে এটাও সেম হচ্ছে আমাদের ফেরদৌসের কপি, এটাকে আমরা ইন্সপায়ার্ড প্রোডাক্ট বলি। গত লাইভের অনেকে স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদেরকে প্রাইস দিচ্ছে যে ভাইয়া এগুলোর প্রাইস কত। যখন আপনারা প্রাইস নিচ্ছেন তখন বলতেছেন যে ভাইয়া এগুলো কি অরিজিনাল নাকি ইন্সপায়ার। যখন আমরা লাইভ করি, আমরা অরিজিনাল প্রোডাক্টটা যখন লাইভ করি, লাইভ টাইমে আমরা বলে দিই বা ভিডিও করলে আমরা বলে দিই যে এটা অরিজিনাল প্রোডাক্ট। আর যখন ইন্সপায়ারের আমরা লাইভ করি বা ভিডিও করি, সাথে সাথে আমরা লাইভের একদম ফার্স্ট আওয়ারে বলে দিই যেটা হচ্ছে ইন্সপায়ার প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা এটা কার কত পিস লাগবে বলেন, এটা স্ক্রিনশট নিতে পারেন, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটার কালারটা দেখেন কত সুন্দর কালারটা চলে আসছে। এগুলা কিন্তু একদম মিনিমাম প্রাইস আমাদের কাছ থেকে হোলসেলে পারচেস করতে পারবেন। যে কোনো 6টা ড্রেস নিলে হচ্ছে হোলসেল প্রাইসে যাবে। দেন হচ্ছে আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল। এটা খুব সুন্দর একটা পার্পল কালার। এই কালারটা দেখেন, এটার এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ। যদি আমাদেরকে সাইজ নিয়ে কোশ্চেন করেন যে ভাই এটা যারা ফ্যাটি তাদের হবে কিনা, এটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রি সাইজ। এগুলো বিশাল দুপাট্টা, বিশাল সালোয়ার, সাইজ নিয়ে কোনো প্রবলেম নাই। জাস্ট হচ্ছে পারচেস করবেন, জাস্ট হচ্ছে আপনারা পারচেস করবেন। খুব সুন্দর দুপাট্টা থাকবে প্রতিটা ড্রেসের মধ্যে। আচ্ছা, সালোয়ারগুলো খুবই কোয়ালিটিফুল সালোয়ার থাকবে। দেন হচ্ছে আমাদের আরেকটা জলপাই টাইপের, এটা আসলে কাঠালি কালার, এটা জলপাই না, সরি, এটা হচ্ছে কাঠালি কালার। এটাও খুব সুন্দর একটা কালার। এটার কালার টোনটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এবং এটার যে দুপাট্টা আমি দেখাবো ইনশাল্লাহ, খুব সুন্দর। এটার ব্যাক পার্ট অনেক সুন্দর। এটা তো জাস্ট আমি ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি, আমরা কিন্তু ওইভাবে লাইভ করতে পারি না। আর আমি হচ্ছে লাস্ট 3 ডেজ হচ্ছে আমার ঠান্ডার জন্য আমরা ওইভাবে লাইভ করি নাই, কন্টিনিউ আমি অনলাইনে সময় দিতে পারি নাই। আমাদের যে মডারেটর আছে আসলে ওরা সময় দিছে। আচ্ছা, এটা দেখেন, এটার দুপাট্টা দেখেন, খুব সুন্দর একটা দুপাট্টা, বিশাল সাইজের একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে এটার পর হচ্ছে ব্লু, এই যে এই ব্লু কালারটা। আমি আবারও বললাম আজকের ভিডিওটা আমাদের 4টা প্ল্যাটফর্মে যাবে। এটা হচ্ছে আমাদের টিকটক থেকে যাবে, ইউটিউব থেকে যাবে, প্লাস হচ্ছে Facebook page Maksud Fabrics Collection, Manas collection. ভাই এটা অনেক সুন্দর, এটা ব্লু কালারের মধ্যে, হ্যাঁ এটা ব্লু কালারের মধ্যে। দেন হচ্ছে এটা সালোয়ারের ফ্যাব্রিক, আর এটার দুপাট্টা আমি দেখা দিচ্ছি, খুব সুন্দর একটা দুপাট্টা। কার কত পিস চাই বলবেন, জাস্ট হচ্ছে আমাদের, আর আমাদের অর্ডারগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে কনফার্ম করা হয়, আমাদের প্রত্যেকটা অর্ডার হোয়াটসঅ্যাপ থেকে কনফার্ম করা হয়। সো হচ্ছে আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজটা দিয়ে দিবেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজটা দিয়ে দিবেন। প্রতিটা কালার সুন্দর। আচ্ছা, দেন হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে জলপাই কালার, এটা খুব সুন্দর একটা জলপাই কালার, মানে ডার্ক জলপাই। এটা হচ্ছে আমাদের হিউজ কালারফুল একটা ডার্ক জলপাই কালার। এটা কত পিস লাগবে? এই যে কালারটা, এটা একটু বোথ, এটার কিন্তু মানে গ্রিন টাইপের জলপাই। আচ্ছা, আমি দুপাট্টায় চলে যাচ্ছি, খুব সুন্দর একটা দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা। এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, জাস্ট ওয়াও একটা দুপাট্টা। এই যে জাস্ট ওয়াও দুপাট্টা দেখেন, হিউজ বড় দুপাট্টা। এটা কার কার চাই বলেন, এটা যার যার চাই ফার্স্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। দেন হচ্ছে মোস্ট ডিমান্ডিং পার্পল, এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালার। এই যে জাস্ট ওয়াও, পার্পল কালারটা দেখেন, এত সুন্দর পার্পল, এত সুন্দর পার্পল। এটার কালার টোনটা আমি একদম ক্লোজ দেখাই, এই যে খুবই ইউনিক প্যাটার্ন। এটার সালোয়ারটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে এটার দুপাট্টা, এই যে দুপাট্টা দেখেন, এটার খুবই ইউনিক। আচ্ছা, এটার পর হচ্ছে আমাদের আরেকটা কালার, এই যে এটা হচ্ছে জলপাই। এটা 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 খুব সুন্দর, এটা একটু ইউনিক প্যাটার্নের, হ্যাঁ এটা একটু ইউনিক প্যাটার্নের, এটা হচ্ছে একটা ইউনিক প্যাটার্নের, এই যে খুবই সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক। দেন হচ্ছে আমরা দুপাট্টায় যাব। এটার দুপাট্টা দেখেন, এত সুন্দর দুপাট্টা। এই যে ভাই, maksud Fabrics এর সাথেই থাকতে হবে। এখন হচ্ছে আমাদের যেহেতু ঈদ কালেকশন চলে আসছে এবং আমরা কিন্তু কন্টিনিউ প্রোডাক্ট দেখাচ্ছি, কন্টিনিউ, হ্যাঁ কন্টিনিউ প্রোডাক্ট দেখাচ্ছি। যারা হচ্ছে একটু ইউনিক প্রোডাক্টগুলো চাচ্ছেন না, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং একটা লাইভ একটা ভিডিও মিনিমাম হচ্ছে শেয়ার করে রাখবেন, যাতে আমাদেরকে আপনারা না ভুলে যান। আচ্ছা, এটার পর হচ্ছে এটা ডার্ক মিষ্টি কালারের মধ্যে, এটাও খুব সুন্দর, ডার্ক মিষ্টি কালারের মধ্যে, এটা খুবই সুন্দর। কথা বলো। আচ্ছা, এটা হচ্ছে ডার্ক মিষ্টি কালারের মধ্যে, এটার কালারটা দেখেন, এটার ব্যাক পার্টটা দেখা দিচ্ছি, খুব সুন্দর একটা ব্যাক পার্ট। দেন হচ্ছে এটার দুপাট্টায় আমি চলে যাব। এটার দুপাট্টা দেখেন কত সুন্দর দুপাট্টা, এই যে এটার দুপাট্টা হিউজ বড়। আমাদের প্রতিটা ড্রেসের দুপাট্টা কিন্তু অনেক বড়, দুপাট্টা নিয়ে কোনো কনফিউশন নাই। যারা একদম বিগ সাইজের দুপাট্টা চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে অর্ডারটা ডান করে ফেলবেন। হ্যাঁ, আচ্ছা, এগুলোর কালার নিয়ে কোনো প্রবলেম নাই, তবে হ্যাঁ অতিরিক্ত ডার্ক কালার হলে কস্ট যাবে, এটা স্বাভাবিক বিষয়। যারা বলে 100% কালার গ্যারান্টি, এটা কোনো প্রোডাক্টে সম্ভব না। অরিজিনাল পাকিস্তানিগুলোরও কস্ট যায়, যেহেতু আমরা অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কাজ করি। আর যারা বলে যে এটা এই বিষয়টা আসলে আমি বলতে চাই না, কারণ আমরা হচ্ছে একদম লাইভে বা ভিডিওতে ক্লিয়ার করে বলে দিই, হ্যাঁ, যে কালার যাওয়াটা এটা তো কখনোই না, বাট কস্ট যদি যায় সেটা যেতে পারে, আর সেটা যে হচ্ছে ফ্যাব্রিক নষ্ট হবে এমন কোনো কমপ্লেইন আমাদের এই পর্যন্ত নাই। তাহলে হচ্ছে এত এত প্রোডাক্ট হয়তো আমরা সেল করতে পারতাম। এই এটা দুপাট্টা দেখেন, সুন্দর একটা দুপাট্টা, হ্যাঁ এটা আলাদা। আচ্ছা, দেন হচ্ছে আমাদের এই যে আরেকটা কালার, এটা তো মোস্ট ডিমান্ডিং কালার এখন যেটা আমি দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে এই কালারটা দেখেন, এই কালার টোনটা দেখেন, এটা জাস্ট ওয়াও একটা কালার এবং এটা অসম্ভব সুন্দর। এটার সালোয়ারটা দেখাচ্ছি, যেটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক। দেন এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা, খুবই সুন্দর। এটা কার কত পিস চাই ফার্স্ট হচ্ছে নিয়ে নেবেন। এই যে স্ক্রিনশট নিতে হবে, take a screenshot please. Then হচ্ছে এটার হচ্ছে আমি আঁচলটা দেখাচ্ছি, এই যে ইউনিক, একদম ইউনিক প্যাটার্ন। আচ্ছা, লাস্ট ওয়ান, আজকের ভিডিও লাস্ট ওয়ান, এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান। এটা হচ্ছে একটু লাইট অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটা কালার থাকবে ইউনিক, প্রতিটা কালার, আমি আবারও বলছি প্রতিটা কালার থাকবে ইউনিক। এবং লাইভ হচ্ছে শেয়ার করতে হবে, ভিডিওগুলো শেয়ার করতে হবে। আজকে হচ্ছে আমাদের একটা লাইভ আছে পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্টের উপরে। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আমাদের সাথেই থাকবেন, লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।